বন্ধুরা, চিকেন এই রেসিপিটা অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারো। একদম নতুনত্ব একটা রেসিপি, দেখতে অনেকটা চিকেন ভর্তা টাইপের হবে, মানে চিকেনগুলো ভাঙা ভাঙা হবে আর খুব স্পাইসি হবে। কীভাবে চিকেন এই রেসিপিটা তৈরি করেছি ভিডিওতে তোমাদের সেটা শেয়ার করছি। এই রেসিপির জন্য রসুন অনেকটা লাগবে, ঝালের জন্য 5টা মোটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি। চিকেনের পরিমাণ 700 গ্রাম। প্রথমে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যতক্ষণ না লাল না হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেব। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুনটা ভালো করে ভাজা হতে থাক, ততক্ষণে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর চাট মশলা আমি চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে 5 মিনিট রেস্টে রাখবো, ততক্ষণে মশলাগুলো তৈরি করে নিতে হবে। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার যে ভাজাটা করেছি এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটা পেস্ট করে নিচ্ছি। এটাও এই মশলাটা দিয়ে ম্যারিনেট করতে হবে। এই রেসিপিতে কিন্তু ম্যারিনেটটাই আসল। এই মশলাটা দিয়ে ম্যারিনেট করছি। আর একটা মশলা দেবো ধনেপাতা, টমেটো আর গোলমরিচ হালকা তেলে ভেজে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিচ্ছি। বন্ধুরা, আর একটা কথা বলে নিই, আমার রেসিপিতে কিন্তু আমি কোনোদিনই টমেটো ব্যবহার করি না। আমার রেসিপিগুলো দেখলে বুঝতে পারবে আমি সবসময় দই দিই, কিন্তু আজকে মনে হলো আমি টমেটো দিয়ে রেসিপিটা তৈরি করব, সেই জন্য টমেটোটা দিলাম। তোমরা এটা দই দিয়েও মাখিয়ে নিতে পারো। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই রেসিপিতে আমি গোটা আস্টেক আলু দিচ্ছি 8 পিস, তোমরা আলু না দিয়েও করতে পারবে। দেখো ম্যারিনেটটা ঠিক এরকম সুন্দর হবে। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, গোটা গরম মশলা সব কিছু ফোড়নে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা যতক্ষণ না জল না শুকাবে ঢাকা দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। আর এটা আর কিচ্ছু করা নেই, পরিমাণ মতো নুন মিষ্টি দিতে হবে। আর নামাবার আগে অল্প একটু গরম মশলা দিলেই হয়ে যাবে। তাহলে তোমরা রেসিপিটা দেখতে থাকো। যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা লাইক আর কমেন্ট করবে। আমার চ্যানেল moonmoon's video and shorts-এ তোমাদেরকে স্বাগত। তাহলে তোমরা রেসিপিটা দেখতে থাকো।
চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন দেখবে একদম জল শুকিয়ে গেছে, সেই পর্যায়ে পরিমাণ মতো নুন, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার বাটি ধোয়া জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। নামাবার আগে অল্প একটু গরম মশলা দিতে হবে। আর এই রেসিপিটা দেখতে অনেকটা চিকেনটা ভাঙা ভাঙা হবে, গোটা গোটা থাকবে না, একদম স্পাইসি টেস্ট অন্যরকম। আর ওই যে মশলাটা প্রথম দিকে ভেজে নিয়েছিলাম তার একটা সুন্দর ফ্লেভার, সব কিছু নিয়ে চিকেনের রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। আর নামাবার আগে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এখনও যেহেতু জল আছে, যেহেতু নুন দিয়েছিলাম, নুন দেওয়ার জন্য একটু জল বেরিয়ে গেছে, আরও 2-3 মিনিট রান্না করে নেব। দেখো চিকেনটা দেখতে কত সুন্দর হয়েছে। যদি আজকে এই রেসিপিটা পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে লাইক বা কমেন্ট করতে ভুলবে না। তোমরা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।